আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই জন্য আমাদেরকে আরেকটা হাদিসে জানিয়ে দিয়েছেন, আল্লাহর যে সকল বান্দা বান্দিরা বাড়িতে তিনটা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার বাড়িতে কখনো অভাব অনটন দিবে না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কয়টা কাজ? আপনারা কি রাগ করছেন ভাই? আমি কিন্তু তাফসীর করছি, অপ্রশ্নের কথা কি বলেছি কিছু? মনে হচ্ছে আপনারা রাগ করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, কোন বাড়িতে যদি তিনটা কাজ নিয়মিত হয়, ওই বাড়িতে কোনোদিন অভাব দিবে না কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহর নাম আমরা খুশির সাথে জোরে জোরে বলবো, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমার আল্লাহ খুশি হয়ে গেলে আমাদের জন্য জান্নাত তো দিয়ে দিতে পারে, পারে কি পারে না? আল্লাহর নবী বলছেন, বাড়িতে তিনটা কাজ যদি কেউ করতে পারে অভাব দেখা দিবে না। এক নম্বরে, যদি বাড়িতে প্রতিটা দিন কোন গরিব মিসকিন এতিমকে এক বেলা একটু খাওয়াইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন আপনার রিজিকে অভাব দিবে না। দুই নম্বরে, কোন ভিখারি, কোন অভাব অসহায় ব্যক্তি যদি আপনার কাছে অথবা আপনার বাড়িতে এসে হাত পাতেন, আমাকে কিছু দাও, আমি অসহায়, আমি অভাবী, এইভাবে যদি হাত পাতে, যদি ফিরায় না দেয়, যতটুকু পারবেন ততটুকুই দিবেন। যদি দেওয়ার অভ্যাস গড়িয়া তুলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার বাড়িতে কোনোদিন রিজিকের অভাব দিবেন না। তিন নম্বরে, নিজের ওয়াইফকে শুনিয়ে রাখবেন, শোনো, যদি বাড়িতে কোনো আগন্তুক, কোনো অভাবী এসে হাত পাতে, আমি থাকি বা না থাকি, যে অবস্থাতেই হোক না কেন, খালি হাতে যেন ফেরত না যায়, তুমি যতটুকু পারবে আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদের জন্য তুমি আমার সম্পদের থেকে দিয়ে দিবে। এই তিনটা কাজ করা যাবে? হ্যাঁ, রাজি আছেন তো সবাই? করবেন, কোনোদিন অভাব দেখা দিবে না, কারণ বরকত দেওয়ার মালিক কে?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।